আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ার সাথে আমি Kamal Bhai. তো আপডেট একেবারে অর্গেঞ্জার ভিতরে নিউ কালেকশন নিয়ে আসছি, পালের কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে সিকোয়েন্স পালের স্টাইলিশ কাজ করা, একেবারে লেটেস্ট মডেলের একেবারে নিউ কালেকশন দিব আপনাদেরকে। পাটি শাড়ি হাই এক্সক্লুসিভ, একেবারে নতুন ডিজাইনের ভিতরে পাটি শাড়ি চলে আসছে সিমাইয়া শাড়িতে। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমাইয়া শাড়িতে। প্রাইসটা কত?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা মাত্র, প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা শাড়ি উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন সিমাইয়া শাড়িতে একেবারে নিউ কালেকশন। রেখে দেন, রেখে দাও। ওয়াও, ব্লাউজটা না দেখালে তো নয়, ব্লাউজটা তো দেখতে হবে। এই যে ব্লাউজটা দেখেন, সম্পূর্ণ একেবারে গর্জিয়াস ব্লাউজ, সম্পূর্ণ গর্জিয়াস ব্লাউজের ভিতরে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। অর্গানজার ভিতরে সম্পূর্ণ পালের কাজ এবং হাতের কাজ, সম্পূর্ণ হ্যান্ড হ্যান্ড ওয়ার্কের কাজ করা। কালারটা ওটা কি কালার? এটা হলো অ্যাশ কালার, পেস্টাল কালার প্রতিটা, এটা হলো অ্যাশ কালার, একেবারে সেরা একটা অ্যাশ কালার, মাত্র উনিশ হাজার টাকা। অর্গানজার একেবারে আপডেট ভার্সন, মাত্র উনিশ হাজার টাকা। দেখেন সেরা কালেকশন। ওয়াও, একেবারে কালারগুলো কি নতুন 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 ডিজাইনের ভিতরে, মাত্র উনিশ হাজার টাকা। দেখেন এটা হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন নতুন নতুন এবং টার্সেলগুলো হ্যান্ড ওয়ার্কের, পুরো শাড়িটা হাতে কাজ করা, পুরো শাড়িটা হাতে কাজ করা, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কোয়ালিটিগুলো। আর এটা নিতে হলে সিমাই সাথে চলে আসবেন, সিমাই সাথে আসলে আপনি সেগুলো পেয়ে যাবেন। মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ অর্গানজা শাড়ি, অর্গানজার ভিতরে একটা লেটেস্ট আইটেম। যেহেতু অর্গানজার ভিতরে হাজারো কোয়ালিটি আছে, হাজারো কাজ আছে, এগুলো পিওর, অরিজিনাল পিওর, এগুলো মিনিমাম চল্লিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিচ্ছি, মাত্র উনিশ হাজার টাকা। সেরা কালেকশন দিচ্ছি উনিশ হাজার টাকা। এটা হলো ব্লাউজটা দেখা যেত, এই যে ব্লাউজটা, ব্লাউজটা আরো সুন্দর, মাথা নষ্ট করা ব্লাউজ। এটা হলো পেছনে আসবে, ওটা সামনে আসবে, দুই হাতায় কাজ করা আছে, এক্সক্লুসিভ কাজ করা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।